আপনি কি জানেন কোন সাগরে মানুষ ডুবে না? অতিরিক্ত চা খেলে কোন মারাত্মক রোগ হয়? ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি মুসলিম বাস করে? কোন দেশের মানুষ গাছের উপর ঘর বাঁধে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কি খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান গোলমরিচ, আদা, লবঙ্গ নাকি লেবু? এর সঠিক উত্তরটি হবে লবঙ্গ। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি মুসলিম বাস করে? অপশান উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার নাকি মুম্বাই? এর সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। অতিরিক্ত চা খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশান হৃদরোগ, ডায়রিয়া, ক্যান্সার নাকি হাঁপানি? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে হৃদরোগ। এবারে বলুন তো কোন দেশের মানুষ গাছের উপর ঘর বাঁধে? অপশান নাইজেরিয়া, কঙ্গো, কিউবা নাকি ভারত? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে কঙ্গো। কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়? অপশান লজ্জাবতী, শিমুল, সর্পগন্ধা নাকি তুলসী? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে সর্পগন্ধা। বন্ধুরা, কোন নদীকে চীনের দুঃখ বলা হয়? অপশান মিসিসিপি, অ্যামাজন, যমুনা নাকি হোয়াংহো? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে হোয়াংহো। এবারে বলুন তো কোন সাগরে মানুষ ডুবে না? অপশান আরব সাগর, বঙ্গোপসাগর, ভূমধ্যসাগর নাকি ডেড সি?
এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে ডেড সি। এবারে বলুন তো, কোন সবজি নিয়মিত খেলে চুল পাকা রোধ দূর হয়? অপশান টমেটো, করলা, বেগুন নাকি আলু? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে টমেটো। কোন গাছ তিনশো বছর পর্যন্ত ফল দেয়? অপশান নাশপাতি, কাঁঠাল, বেদানা নাকি আম? এর সঠিক উত্তরটি হবে নাশপাতি। ভালো ঘুম না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি খারাপ হয়ে যায়? অপশান ফুসফুস, কিডনি, লিভার নাকি ব্রেন? এর সঠিক উত্তরটি হবে ব্রেন। কোন সবজি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দূর হয়? অপশান করলা, বেগুন, আলু নাকি টমেটো? এর সঠিক উত্তরটি হবে টমেটো। এখনো পর্যন্ত ভারতের কতজন মানুষ নোবেল পুরস্কার পেয়েছিল? অপশান দশ জন, এগারো জন, বারো জন নাকি তেরো জন? এর সঠিক উত্তরটি হবে এগারো জন। বন্ধুরা, এবারে বলুন তো, টমেটোর সস খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান ফুসফুস, হৃৎপিণ্ড, কিডনি নাকি লিভার? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে কিডনি। বন্ধু, আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।